ছাপ্পান্ন চাওয়া দাম।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার।
এনে রেট কর্মা মাল সেই মাল কিনতে হবে।
তো আমরা রয়েছি আজকে শনিবার, আর আজ ছিল একত্রিশে মে দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
দেখে শুনে সাইওয়ালের ষাঁড় বাচ্চা কিনতেছি, একটু বড় কিনছি সাইওয়ালের ষাঁড় বাচ্চাটা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা
মোটামুটি আমদানি আছে, মোটামুটি কুরবানির আগে তো বাচ্চার অনেক দামি আছে, এর মাঝে কেনাকাটা চলছে।
আমদানি আছে। আচ্ছা, এর মাঝে কেনাকাটা চলছে, কেনাকাটা চলছে, খাচ্ছে। শাহীওয়ালের বাচ্চা
পঁয়তাল্লিশ বলা হয়,
পঁয়তাল্লিশ বলছেন, কত চাইছে উনি?
পঞ্চাশ পার চাই।
পঞ্চাশ পাঁচ ছয়
কত হলে বেচা যাবে শেষ? কত হলে বেচা?
এক হাজার দাম।
একান্ন চাই।
একান্ন পঁয়তাল্লিশ। শাহীওয়াল,
কত বাজার এটা কত?
শাহীওয়ালের ষাঁড় আমরা দেখি। কত?
পঁয়তাল্লিশ পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ পাঁচশো। কত চাইছে উনি?
উনি চাইছিল পঞ্চাশের উপরে, এখন পঞ্চাশ হাজার চাই।
পঞ্চাশ হাজার চার।
এটা বাচ্চা কত? সেটা কত? চল্লিশ। চল্লিশ, হ্যাঁ, চল্লিশ, চল্লিশ করে দে। একচল্লিশ, পঁয়তাল্লিশ ভাঙি কেন আলাদা আছে? আচ্ছা বিয়াল্লিশ করে দেবো, দাও।
শাহীওয়াল বিয়াল্লিশ। কত চাইছে উনি শেষমেশ?
তুমি পঁয়তাল্লিশ ভাঙে না।
পঁয়তাল্লিশ ভাঙ্গে না। শাহীওয়াল। হুম, ভালো আছে। শাহীওয়াল ছিলাম এখানে। কত কত চাই উনি?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। শাহীওয়াল কত বলছে? কত চাই উনি? সাতান্ন।
কত? তিনটা কত?
দেখছিলাম এখানে।
কত হবে? একশো পাঁচ করে দিয়ে যাও।
কত বলছেন?
দশে হবে, দশে হবে। একশো দশ বলে দিচ্ছি।
একশো দশ। কত চাইছে উনি?
পঁচিশ চাইছি, পঁচিশ।
পঁচিশ, পঁচিশ চার। শাহীওয়ালা ষাট।
একশো দুই বলছি,
কত? কত চাইছে উনি? হ্যাঁ, ষোলো চাওয়া।
তাহলে
শাহীওয়াল। শাহীওয়াল ষাঁড় আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত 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 চাইছে উনি?
আমি এক লাখ চাই, এক লাখ চাই।
কত? এক লাখ চার। নব্বই। কত চাই উনি? লাখ ভাঙে না। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি গরু। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমি সেটা তোকে নিই।
উজ্জ্বল ভাই।
কালো মমিন ভাই, ভাইয়ের জন্য কালেকশন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া।
কোথা থেকে ভাইজান?
আসছি ভাইয়া রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। আচ্ছা আচ্ছা, রাজশাহী থেকে এগুলো কালেকশন করে। আচ্ছা,
লাগে না
দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা।
মোমিন ভাই, কত হয়েছে এটা?
কোনটা?
এটা
সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার।
বাচ্চা সেই সেরা মানে।
আচ্ছা, এই বাসারটা কত হয়েছে?
এটা চুয়াল্লিশ।
হ্যাঁ, চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ। এই বাসারটা
ছত্রিশ পাঁচ।
ছত্রিশ পাঁচশো, ছত্রিশ পাঁচশো।
দেশাল দুটো নেওয়া হয়েছে।
দেড়শাল দুটা কত হয়েছে? দেড়শাল দুটা জোড়ায় কত হয়েছে?
জোড়া নিচে জোড়া একশো বারো।
একশো বারো, একশো বারো জোড়ায়, জোড়ায় একশো বারো। তো ওই বাচ্চাটা কত হয়েছে ভাই?
না, ওটা আমাদের না।
না না, এটা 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 কত হয়েছে?
এটা হয়েছে আপনার তেত্রিশ পাঁচ।
কত? তেত্রিশ পাঁচশো। আচ্ছা, কত হয়েছে?
এটা হয়েছে আপনার চুয়ান্ন।
চুয়াল চুয়ান্ন।
চুয়ান্ন।
ওই বাসাটা ছাপ্পান্ন।
এটা ছাপ্পান্ন। এটা ষাট।
শাহীওয়াল। আচ্ছা,
হ্যাঁ,
এগুলো আচ্ছা, এটা কত হয়েছে ভাই? এটা কত হয়েছে?
এটা রাজশাহী।
বিরাশি। এ পাশেরটা?
এটা ছিয়াত্তর।
হ্যাঁ, ছিয়াত্তর। এ পাশেরটা?
এটা বাহাত্তর।
হ্যাঁ, এ পাশেরটা?
ওটা
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
ওটা আমার zero one zero one five three six nine double six.
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। দিনাজপুর কৃষি।